দর্শক, আমরা চলে যাচ্ছি একটা খিচুড়ির দোকানে যেখানে নাগা খিচুড়ি বিক্রি হয়। এটা মূলত মিরপুর ১৩-তে কেন্দ্রীয় জামে মসজিদের সাথেই। আসলে বাংলার রান্নাঘরে যেমন আছে মিষ্টি স্বাদের ঐতিহ্য, তেমনি কিন্তু আছে ঝালের রাজত্ব। আজ আমরা এসেছি এক বিশেষ খিচুড়ি চাখতে, নাম তার বোম্বাই মরিচের নাগা খিচুড়ি। যে নামটা শুনলেই গায়ে কাটা দিচ্ছে। চলুন দেখা যাক কিভাবে এই ঝাল রাজা বানানো হয়। এই রান্নার মূল নায়ক হচ্ছে নাগামরিচ, যাকে অনেকে বলেন বাংলার আগুন। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জালাল বাবুর্চি।
এখানে আপনি কতদিন যাবত কাজ করতেছেন?
6 বছর।
এই নাগা খিচুড়ি আইডিয়াটা প্রথম কিভাবে মাথায় এলো?
এটা আমরা নিজেরা প্রথম পাকাই,
এটা কি আপনি প্রথম পাকাইছেন না এর আগে কেউ পাকিয়েছে?
এই যে আমরাই পাকাই আর কি।
নাগামরিচের পরিমাণ কতটা দেন?
নাগামরিচ গোনা নাই, এটা 300 350 মিনিমাম।
আর কি উপাদান দেন? কি
উপাদান আছে অনেক, 30-35 পদের মশলা আছে,
সাধারণ খিচুড়ি থেকে এটা কিভাবে আলাদা?
অনেক আলাদা, অনেক।
কি কি আলাদা এটা?
এটা স্বাদই আলাদা। এটা একবার যে খাইবো হ্যাঁ ঘর বাড়ি বেশি হইলেও আইতে হবে।
রান্না করার সময় কি আপনার কি চোখে এটা লাগে না, কাঁদতে কান্না কান্না ভাব আসে?
আমার অভ্যাস হয়ে গেছে, আমার কান্না কান্না ভাব হবে না। আমি যদি 100 কেজি পেঁয়াজ কাটি আমার কান্না কান্না ভাব হবে না, আর এই 1 কেজি 2 কেজি মরিচ কাটলেও কান্না কান্না ভাব হবে না। আমাকে জল শুকিয়ে গেছে এখন,
কারণটা কি?
এ কাটতে কাটতে।
ঝালের পরিমাণ কি ক্রেতার চাহিদা অনুযায়ী কমানো যায়?
কমানো যায়, ক্রেতার চাহিদা অনুসারে কমান লাগে না। আমরা এটা বেশি হইলেও বলতে পারি, কম হইলেও বলতে পারি, কারণ আমরা তো এটা চেক দিয়ে উঠাই।
এই যে এই মরিচটা, এটা তো কামরাঙা মরিচ।
কেউ কামরাঙ্গা মরিচ বলে, কেউ নাগা মরিচ বলে, কেউ বোম্বাই মরিচ বলে, অরিজিনাল বোম্বাই মরিচ।
এটা দেখতে যেরকম সুন্দর, এটা ঘ্রাণটা আরো বেশি, স্মেলটা ভিতরে যায়, যেটা খেতে ইচ্ছা করে খুব। সাধারণত খিচুড়ি যেখানে আরাম দেয় সেখানে খিচুড়ি দেয় অ্যাডভেঞ্চার।
2 আর 1 মিনিট 2 মিনিট পরে উঠাইতো,
আসলে এই খিচুড়ির মধ্যে নাগামরিচ দক্ষিণ এশিয়ার অন্যতম ঝালমরিচ, যার ঝাল মাত্র স্কোভেল স্কেলে 2 মিলিয়নের কাছাকাছি।
একটু 2 মিনিট পরে উঠাইলে ভালো হতো না, আমার লাগে ভালো হতো।
দর্শক দেখুন কি স্পিডে খিচুড়ি বাড়তেছে। কারা বেশি খায় এই খিচুড়িটা?
ভাই আপনি একটু ক্যামেরা ঘুরায় দেখেন যা খিচুড়ির জন্য কত মানুষ দাঁড়ায় আছে, ঠিক আছে
না, অনেক মানুষ। এখন রাত্রে বাজে 12।
ভাই? জুল দিয়ে মিনিট পরে উঠাইলে মালটা সুন্দর মতো দিতে পারি।
কত পিস ডিম যায় দৈনিক?
ভাই ডিম চলে আপনার হচ্ছে ডিম দিয়ে 60 টাকা প্যাকেজ, তো খুব অল্প দামে, ঠিক আছে? সবাই 60 টাকার প্যাকেজটা বেশি খায়, 1500 থেকে 1600 ডিম চলে এখন।
এখানে কি অল্প বয়স মানুষ খায় না বয়স্ক লোক খায়?
বড় ভাই
এই খিচুড়িটা বয়স্ক লোকেরা খায় না অল্প বয়সী লোকেরা খায়?
আপনি একটু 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 জাল আছে তো, তো এটা
ইয়াং বয়স বেশি।
ভাইয়া, কেউ কি কখনো ঝাল সহ্য করতে না পেরে পানি খুঁজে পালিয়েছিল?
ডিমেরই। না না ভাই, কাস্টমার আসে বলে আমরা জাল খাওয়ার জন্য আসি, জাল কম দেন কেন, জাল বেশি দিবেন, ঠিক আছে?
এই খিচুড়ির দাম কত?
আপনার ডিম দিয়ে 60 টাকা প্যাকেজ, ব্রয়লার দিয়ে 90 টাকা, গরু দিয়ে 180 টাকা, কক মুরগি দিয়ে 150 টাকা। জুল দিয়ে না ডিমে ভাই।
সব আপনারা কি দুপুরে এটা বিক্রি করেন?
তো চলুন গেলে কি সকাল 8টা হইতে রাত 3টা পর্যন্ত ভাই।
ও, তাহলে কোন টাইমে বেশি যায়, দুপুরে নাকি রাত্রে?
সরেন সরেন, আমাদের রাতে সেলটা একটু বেশি।
রাতের সেলটা বেশি। এখন বাজে রাত কয়টা?
কেমনে কমু, গড়ির দিক চাওয়ার সময় নাই।
তাই এখন পর্যন্ত কয়টা শেষ হয়েছে?
সকাল হইতে এখন পর্যন্ত 10টা গেছে,
সকাল হইতে। আর রাত্রে, শুধু রাত্রে কয়টা গেছে?
10টা, রাত্রে 15টা 16টা যায় রাত্রে। হ্যাঁ, রাত্রে সেল বেশি।
দর্শক দেখুন, এখানে এখন আবার নতুন ভাবে আরেক ডেক রান্না করতেছে। দর্শক দেখুন কিভাবে রান্না করতেছে। রান্না হতে কতটুকু সময় লাগে?
45 মিনিট লাগবে, 40-45 মিনিট।
দর্শক দেখেন, এত পরিমাণ খিচুড়ি মানুষ পছন্দ করে যে ওনারা ভিতরে বসতে না পেরে এখন রাস্তার উপরে ফুটপাতে বসে টুলের উপরে খাচ্ছে। প্রথমবার নাগা খিচুড়ি খাচ্ছেন নাকি আগেও খেয়েছেন?
আগেও খেয়েছি ভাই,
এক কথায় বলুন, এই স্বাদটা কেমন,
অসাধারণ। 4-5 বার আসছি,
খেতে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো।
একদম ভিতরে জায়গা না পেয়ে এখানে বাইরে বসেছেন, ঝালটা কি মুখে লাগতে কি অনুভব করলেন?
বাইরেই খাইতে বসে গেছি। ইয়েস, খুব ভালো লাগতেছে, যেহেতু বোমা মরিচের একটা ঝাল ফ্লেভার আছে, বাইরের ওয়েদারটাও ঠান্ডা আছে, তো এটা খাইতে খুব ভালো লাগতেছে। অতটা ফিল হচ্ছে না ঝাল।
এটা কি খেতে কষ্ট হচ্ছে নাকি উপভোগ করছেন খুব?
না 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 না, উপভোগ করতেছি খুব খাওয়াটা।
এই খিচুড়ি খেয়ে কখনো চোখে জল আসেনি?
না না না, তেমন কিছু হয় নাই। এটা মানে মানে অ্যাফোর্ডেবল, মানে এটা সাপোর্ট করা যায়, সমস্যা নাই, কোনো প্রবলেম হয় না, খাওয়া যায়।
আচ্ছা, আপনি কি মনে করেন যে সবাই এই খিচুড়ি খেতে পারবে?
বাচ্চারা বাদে বড়রা যারা অ্যাডাল্ট তারা খেতে পারবে, তাদের জন্য এটা খুব ভালো।
হ্যাঁ, যদি ঝালের স্কেলে 1 থেকে 10 ধরা হয় তাহলে খিচুড়ির ঝালটা কত দেবেন? 1 থেকে 10-এর মধ্যে 7 দিবেন।
7 7 ইয়া।
খাওয়ার পর কি ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করে?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা কিন্তু খেতে অবভিয়াসলি ইচ্ছা করে।
ঝাল প্রেমী না হলে আপনি কি এই খিচুড়ি সাজেস্ট করবেন?
ঝালপ্রেমী না হলে হ্যাঁ ট্রাই করে দেখতে পারে। হ্যাঁ অবশ্যই ট্রাই করে দেখতে পারে, তা ভালো লাগবে অবশ্যই।
ট্রাই করে দেখতে পারেন।
ঝাল অত অতিরিক্ত নাই, সুইটেবল, মানে এটা খাওয়া যায়, প্যারা নাই।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
Thank you ভাইয়া।